Hello my divine soul, কেমন আছো তোমরা? বন্ধুরা, আজকের আমি যে বিষয়ের উপর রিডিং করতে চলেছি সেটি হলো যারা তোমার জীবনটাকে নরক বানাতে চেয়েছিল বা যারা চেয়েছিল তুমি যাতে নরকের মধ্যেই বেঁচে থাকো বা তোমার জীবন যাতে হেলের মধ্যেই থাকে কাটাতে পারো, তার জন্য চেষ্টা করেছিল তারা, কিন্তু তুমি সেখান থেকে বেরিয়ে নিজের জন্য হয়তো আলাদা কোনো রাস্তা খুঁজে পেয়েছো বা আলাদা সেই জায়গাটা থেকে বেরিয়ে তুমি নিজের জন্য একটা জগৎ ক্রিয়েট করেছো বা তুমি সেই জায়গাটা থেকে বেরিয়ে এসেছো। এখন তারা কি ভাবছে? যে সমস্ত মানুষগুলো চেয়েছিল তুমি যাতে নরকের মধ্যে জীবন কাটাও বা যারা চেয়েছিল তোমার জীবনটা যাতে নরক হয়ে যায়, এখন তারা কি ভাবছে বা এখন তোমাকে কোন এনার্জিতে দেখছে বা এখন তারা তোমাকে কিভাবে নিচ্ছে? তো চলো দেখে নিই ইউনিভার্স তোমাকে কিভাবে রাস্তা দেখিয়েছে বা কিভাবে তোমাকে সেই জায়গাটা থেকে বের করে নিয়ে এসেছে। বন্ধুরা, এটা একটা জেনারেল রিডিং, জেনারেল প্রেডিকশান, তাই যতটা রিজোনেট করবে ততটাই নেবে আর যেটা রিজোনেট করবে না সেটা ছেড়ে দেবে। তো চলো দেখে নিই। আগে আমি সবগুলো নিয়ে নেব। কুইন অফ কাপস, আমি আগে সব কার্ডগুলো বের করে নিই, তারপরে একটা একটা করে বোঝাচ্ছি। Temperance, seven eight of cups, eight of death, the Empress, ten of wands, এটাও আসছে এখন, page of swords, ace of cups. বন্ধুরা, হতে পারে তোমার উপর এতটাই ওভারবার্ডেন আর এতটাই প্রেসার দেওয়া হয়েছিল যেখানে হয়তো তুমি নিজের জন্য যে সময় বের করবে বা নিজের জন্য যে একটু নিজের কথা ভাববে বা নিজের জন্য যে মি টাইম কাটাবে বা তোমার তুমি কোন দিকে এনার্জি দিচ্ছ বা তোমার যেখানে হয়তো লাভড ওয়ান রয়েছে তার সঙ্গে যে তুমি সময় কাটাবে বা তোমার পরিবারের সঙ্গে যে তুমি সময় কাটাবে, সেই রকমই কিন্তু সময় তোমাকে দেওয়া হতো না। তুমি যদি কোনো রিলেশনের ক্ষেত্রে দেখে থাকো, তোমার ক্ষেত্রে হয়তো সেই রকমই একটা অবস্থা, বা তুমি যদি কেরিয়ারেও দেখে থাকো তো সেখানেও সেম অবস্থা, যেখানে হয়তো তোমাকে এমনভাবে ওভারবার্ডেন দেওয়া হয়েছিল, তোমার উপর এতটাই কাজের প্রেশার দেওয়া হয়েছিল, সবসময় যাতে চব্বিশ ঘন্টা তুমি ডিউটিতে থাকো, চব্বিশ ঘন্টা যাতে অন ডিউটিতে থাকো, তুমি যাতে সবসময়ের জন্য একটা কাঁধের উপর যেন বোঝা তোমার উপর সবসময় চাপিয়ে থাকে, চাপিয়ে দেওয়া হতো। মানে একটা কাজ শেষ হতে না হতেই আরেকটা কাজের অর্ডার, হয়তো দেখা যাবে হয়তো ফ্যামিলিতে আরও মেম্বার রয়েছে বা কেরিয়ারের ক্ষেত্রে যদি দেখে থাকো অফিসে আরও অনেক কলিগ রয়েছে, তাদের কিন্তু অতটা বেশি পরিমাণে কাজের দায়িত্ব দেওয়া হয় না, যতটা কাজের দায়িত্ব হয়তো তোমার উপর দেওয়া হয় বা যতটা মানে প্রেশার তোমাকে দেওয়া হয়, সেই ক্ষেত্রে কিন্তু তোমার উপরে যে পরিমাণ প্রেশার দেওয়া হয়েছিল বা যে পরিমাণ কষ্ট দেওয়া হয়েছিল সে পরিমাণ কিন্তু অন্য কাউকে দেওয়া হয়নি। এবং এই জায়গাটাতে ক্ষেত্রে ক্ষেত্রে তুমি কী করেছিলে বলো দেখি, এই জায়গাটাতে তুমি যে পরিমাণ প্রেশার নিয়েছিলে বা তোমার উপর যে ওভারবার্ডেন দেওয়া হয়েছিল সেটা সেক্ষেত্রে হয়তো একটাই কারণ যে তোমার মধ্যে যে আইডিয়া আছে, তোমার মধ্যে যে নলেজ রয়েছে বা তোমার মধ্যে যে ক্রিয়েটিভিটি ক্ষমতা রয়েছে, সেই ক্ষমতার দ্বারাই তুমি হয়তো অনেক কাজ করতে পারো। বা হতে পারে তোমার মধ্যে হয়তো এতটাই পরিমাণে নিজস্ব ক্ষমতা রয়েছে, মানে তুমি হয়তো তোমার এজ যাই হোক না কেন কিন্তু তোমার মধ্যে পাওয়ার বলো ক্ষমতা বলো ভীষণ পরিমাণে থাকতে পারে, বা তোমার মধ্যে যে ক্ষমতাটা বা তোমার মধ্যে যে এক্সপিরিয়েন্সটা রয়েছে তুমি যে কোনো কাজ খুব অব মানে খুবই ইজিলি করে নিতে পারো। বা হতে পারে তোমার তুমি হয়তো একটু যতটা তুমি স্ট্রিক্ট দেখো, মানে তুমি হয়তো সব জিনিসে সব কাজেতে ঝাঁপিয়ে পড়ো বা সব জিনিসের মধ্যে হয়তো তোমার যে নলেজটা তোমার যে জ্ঞানটা সেটা হয়তো দেখার মতো বা তোমার মধ্যে যে পাওয়ারটা রয়েছে সেটা খুব ভালো কাজে দেয়, মানে সেই কারণেই হয়তো তোমার উপরেই সব রকমের দায়িত্ব দেওয়া হতো। এবং হতে পারে অনেকের হয়তো এমনই মানসিকতা রয়েছে যেখানে হয়তো দেখা যাবে যে তোমার যেহেতু আশেপাশে সাপোর্ট করার মতো কেউ নেই বা তুমি হয়তো কোনো কারণে হয়তো একটু বেশি মজবুর, যদি তুমি একজন হাউস ওয়াইফ হয়ে থাকো বা যদি তুমি একজন, দেখো কুইন অফ কাপস এসেছে মানে তুমি যদি একটা একজন হাউস ওয়াইফ হয়ে থাকো বা তুমি যদি একটা ওয়ার্কিং ওমেন হয়ে থাকো বা তুমি যদি জবের ক্ষেত্রে দেখে থাকো কেরিয়ারের ক্ষেত্রে বা তুমি যেই এনার্জিতে থাকো না কেন সেই জায়গাটাতে হয়তো তোমার মধ্যে এতটাই এত মানে তুমি হয়তো কোনো কিছুর কারণে খুব ইমোশনাল বা তুমি খুব তাড়াতাড়ি ইমোশনাল হয়ে যাও বা তোমার মধ্যে হয়তো যে ইমোশনাল যে ব্যালেন্সটা সেটা হয়তো তোমার মধ্যে থাকলেও সেটা তারা তোমার সেটা দুর্বলতা ভেবে নিয়েছে যে তুমি ইমোশনাল হয়ে পড়ো, তুমি মানুষের সিম্প্যাথি বা এমপ্যাথিটা ধরতে পারো বা তুমি খুব সাপোর্টিভ, এবং এই কারণে হয়তো যে সমস্ত আশেপাশের মানুষরা তোমার পাশে রয়েছে বা যারা তোমার মানে ফ্যামিলি মেম্বার হোক বা কেরিয়ারের ক্ষেত্রে অফিস কলিগ যেই এনার্জিতে থাকো না কেন, তো সেইখানকার মানুষদের মানসিকতা হয়তো ভীষণ আলাদা টাইপের, সে হয়তো তোমার ওই ইমোশনাল দিকটাকেই দুর্বলতা ভেবে নিয়ে তোমাকে তোমার মজবুরি ভাবে বা এই মজবুরিটা বা এই দুর্বলতাটা ভেবে তোমাকে হয়তো সেইভাবে কষ্ট দিচ্ছে বা যন্ত্রণা দিচ্ছে, এবং এটাই বলছে যে যেহেতু তোমার এখন খারাপ সময় চলছে তাই তোমাকে এই খারাপ সময়টা তোমাকে মেনে নিতে হবে, তোমার সঙ্গে যে যা করবে তোমাকে তাই মেনে নিতে হবে। মানে এটা এক ধরনের কি বলো দেখি, খারাপ সময়ে লোকেরা বলে যে খারাপ সময়ে আসল চেহারাগুলো তুমি জানতে পারবে, তোমার অ্যাকচুয়ালি তোমার প্রকৃত বন্ধুকে আর প্রকৃত শত্রুকে। তো সেই রকমই একটা মনোভাব, মানে এই ধরনের মানসিকতার মানুষগুলো যখন তুমি তোমার কাজ তুমি যখন শুনবে বা তোমাকে যখন কেউ বলবে যে তোমার খারাপ সময় চলছে মানে তোমাকে সবাই খারাপভাবে তোমাকে পুশ করবে যাতে তোমার তুমি যাতে উঠতে না পারো বা তুমি যাতে প্রতিবাদ না করো, কারণ তোমার খারাপ সময় চলছে, তুমি এখন মজবুর বা তুমি এখন দুর্বল, তাই তোমার সঙ্গে এরকম ধরনের খারাপ ব্যবহার করবে। কিন্তু পরিবারের লোকেরা যখন পরিবারেরই কোনো মেম্বারের খারাপ সময় খারাপভাবে তার সঙ্গে খারাপ ব্যবহার করে, তখন সেই ক্ষেত্রে তোমার মনে হয় না যে এরা সব এদের মানসিকতাটা কতটা নোংরা বা নিম্নমানের বা কতটা কতটা কমপ্লিকেটেড এবং ন্যারো মাইন্ডের মানুষ। এবং এই ধরনের মানসিকতা তোমাকে যখন বলবে যে যখন তোমার ভালো সময় আসবে তখন তুমি তাকে ঘুরে দিও, মানে সেইভাবেই তুমি তাদের সঙ্গে ব্যবহার করো, কিন্তু এই জায়গাটা কি এই শিক্ষাটা সত্যি নেওয়া উচিত বা এই জায়গাটা কি সত্যি ভেবে নেওয়া উচিত যে যে কোনো মানুষের যখন কোনো মানুষের ভালো সময় আসে বা ভালো তার ইউনিভার্স তাকে যখন ভালো সময় দিয়ে থাকে, সেই সময়টা তাকে যাতে সে ভালো সময়টা দিয়ে থাকে বলেই তাকে ইউনিভার্সের কাছে থ্যাঙ্কফুল হতে হয় এবং সে যাতে তার ওই ভালো সময় যাতে খারাপ কিছু না করে তার জন্যই তাকে গ্রাউন্ডেড থাকতে হয়, তার জন্যই তাকে কি করতে হয়, তাকে ব্যালেন্স বানিয়ে রাখতে হয়, তাকে স্পিরিচুয়াল হতে হয় এবং তাকে সব দিক দিয়ে দেখতে হয় যে তার হাত দিয়ে যেন না কোনো খারাপ কিছু হয়। কিন্তু সেই সময় যদি সেই মানুষটা অহংকারী হয়ে যায়, সেই সময়টা সেই মানুষটা ভাবে যে তোমার তার যখন ভালো সময় এসেছে তখন সে কি করবে, তার যে শত্রু বা তার সামনে যে দুর্বল আছে মানুষটা তার উপরে তার কর্তৃত্ব ফলাবে বা তার উপরে তার যে ফ্রাস্ট্রেশন, তার ডিপ্রেশন সেটা সে ফলাবে। এটা কি কখনো কোনোদিনও সম্ভব? মানে এভাবেই যদি হতে থাকে তাহলে তো পুরো দুনিয়াই শেষ হয়ে যাবে, তাই না? তো সেই জন্যই তো মানুষ স্পিরিচুয়াল হয়ে থাকে, সেই জন্যই তো মানুষ নিজেকে স্পিরিচুয়াল বানায়, আর সেই জন্যই তো স্পিরিচুয়ালিটি মানুষকে শেখায় গ্রাউন্ডেড এনার্জি, কীভাবে গ্রাউন্ডেড থাকতে হয়, কীভাবে তোমাকে ডাউন টু আর্থ থাকতে হয়। কিন্তু কোনো মানুষ যখন তোমাকে এই মানসিকতার কথা বলে যে যখন তোমার খারাপ সময় চলছে তাই তোমাকে সবাই মিলে বুলি করবে, সবাই মিলে কষ্ট দেবে, আর সেটা তোমাকে মেনে নিতে হবে, মুখ বুজে সহ্য করতে হবে, এটাই তোমার ভাগ্য বা এটাই তোমার বিধাতা এবং এটাই তোমাকে তোমাকে তোমার অ্যাকসেপ্ট করতে হবে, এটা কখনোই প্রযোজ্য নয়, তাই না? কারণ কি, যখন তোমার খারাপ সময় চলছে তখন পরিবার বলে যদি জিনিস থাকে, সত্যিকারের পরিবারের যদি অস্তিত্ব বা পরিবার বলে যদি কিছু থাকে, তখন তা সেই পরিবারের উচিত তার পাশে দাঁড়ানো, তাকে সাপোর্ট করা, কারণ পরিবার কথার অর্থ এটাই বোঝায়। কিন্তু সেই পরিবারের মানুষরা যখন তোমাকে এই ধরনের কথাবার্তা বলে থাকে তখন বোঝাই যায় যে সেই পরিবারের মানুষদের মানসিকতাটা কতটা নোংরা, কতটা নিম্নমানের। এবং সে যখন তোমাকে উল্টে বলে যখন তোমার ভালো সময় আসবে তখন তুমি তা সেই প্রতিশোধটা নিও, এখান থেকেও বোঝা যায় যে এই সমস্ত মানুষদের মানসিকতাটা কতটা পরিমাণে মানে স্পিরিচুয়াল থেকে, আধ্যাত্মিকতা থেকে কতটা দূরে আছে। কারণটা কি, প্রত্যেকটা মানুষেরই জীবনে ভালো সময় এবং খারাপ সময় আসে, তাই না? আর সেই ভালো সময়টা যখন আসবে তোমাকে সেই জায়গাটাতে গ্রাউন্ডেড এনার্জি থাকতে হয়, যাতে তুমি তোমার কাছে যদি কোনো দুর্বল মানুষ থাকে যার হয়তো খারাপ সময় চলছে, তোমার উচিত তাকে আরও ভালোভাবে যাতে সে এগিয়ে যেতে পারে তাকে সাপোর্ট করা, যেভাবেই হোক না কেন। তুমি তাকে ইমোশনালি হয়তো সাপোর্ট করতে পারো, তোমাকে মানি দিয়ে পয়সা দিয়ে যে সাপোর্ট করতে হবে এমন নয়, তাকে ইমোশনালি সাপোর্ট করতে হবে, তাকে মোটিভেট করা উচিত যে এই খারাপ সময়টা কিছু দিনের, ভালো সময় আবার খারাপ সময় পেরিয়ে গিয়ে ভালো সময় আসবে, সেখানে তুমি নিজে থেকে নিজেকে তৈরি করতে পারবে, নিজের জন্য একটা ভালো এনার্জি তুমি নিয়ে আসতে পারবে এবং তুমি একটা ভালো লাইফ কাটানোর ক্ষমতা আছে তোমার মধ্যে। যেটা তোমার খারাপ হয়েছে বা খারাপ সময় চলছে সেটা তোমার কিছু সময়ের জন্য হলেও সেটা তোমাকে সেখান থেকে শিক্ষা নিতে হবে। এটাই বলা হয় মানুষকে মোটিভেট করা, যেখানে তোমার এই সামান্যটুকু কথাতে হয়তো যে মানুষটা হয়তো মুষড়ে মুচড়ে পড়েছে বা তার খারাপ সময় সে যখন ইমোশনালভাবে ডিসব্যালেন্স হচ্ছে বা সে যখন ইমোশনালি আনস্টেবল হচ্ছে, সেই সময়টা কিন্তু কোনো পাশের মানুষ বা কোনো ফ্যামিলির কোনো মেম্বার, কাছের মানুষ, সে তারা যদি এইভাবে মোটিভেট করে থাকে তাহলে দেখবে ওই খারাপ সময়টা না অনেক ইজিলি পার হয়ে যাওয়া যায়। দেখো, আমি বলছি না যে তোমাকে তোমার ফ্যামিলির লোকেরা সবসময় টাকা পয়সা দিয়ে হেল্প করবে বা তোমাকে সবসময়, কিন্তু সেটা এক ধরনের হেল্প হলেও সব থেকে বড় হেল্প কি জানো তো, যখন তোমার খারাপ সময় তোমার পাশে থেকে কেউ বলবে যে এই সময়টা কিছুই না, এই সময়টা পার হয়ে যাবে, এই এই জিনিসটা যে কতটা মানুষকে মোটিভেট করে সেটা হয়তো যে মানুষটা সেই সিচুয়েশানে পড়েছে সে সেটাই বোঝে, সেটাই জানে। এবং এই জন্যই বলছি যে হয়তো সেই যখন কোনো মানুষ তোমাকে বলে তোমার খারাপ সময় চলছে, মানে তোমাকে সেই জায়গাটা তোমাকে তোমাকে মেনে নিতে হবে এবং তোমার খারাপ সময়টাকে তোমাকে মেনে নিয়ে তোমাকে অন্যের কাছ থেকে শুধু কষ্ট যন্ত্রণা দুঃখ পেতে হবে। এবং এর ফলে কী হবে বলে হয়েছে বলে দেখি, তখন তোমার মনে হবে যে মনে হয়েছে যে যারা তোমার জীবনটাকে নরক বানাতে চাইছে বা যারা তোমার জীবনটাকে চাইছে যে তুমি যাতে হেলের মধ্যে থাকো, বা যারা চাইছে তোমাকে তোমার যেহেতু খারাপ সময় চলছে, খারাপ দিন চলছে বা খারাপ একটা সময়ের মধ্যে দিয়ে তুমি যাচ্ছ, তো সেই খারাপ সময়টাকে অন্যদের, মানে একটা বাংলায় একটা কথা আছে না, কারুর পৌষ মাস তো কারুর চৈত্র, কারুর সর্বনাশ তো কারুর পৌষ মাস, তো সেটাই বলে যে কারুর সর্বনাশ হয়েছে তো কারুর পৌষ মাস হয়েছে, তাই না? আর যার পৌষ মাস হচ্ছে সে হয়তো সেই যার সর্বনাশ হয়েছে তার এতে হাসতিছে যে তোর খারাপ সময় চলছে যখন এই সময়টাতেই মানে আরও খারাপ করে দেওয়া যাক, আরও এর মধ্যে উপরে যাতে আরও বার্ডেন চাপিয়ে দেওয়া যাক, আরও যাতে কষ্ট চাপিয়ে দেওয়া যাক, যাতে এ না উঠতে পারে, এর দাঁড় শীত দাঁড়া যাতে না সোজা করে দাঁড়াতে পারে বা উঠতে পারে, যাতে এর খারাপ সময়টা সেইভাবেই চলুক যেভাবে এ চলছে বা যেভাবে এভাবে চলছে। তখন তোমার মনে হয় না যে আশেপাশের মানুষরা কতটা ন্যারো মাইন্ডেড বা কতটা কমপ্লিকেটেড, বা আশেপাশের মানুষদের মুখোশটা কতটা মানে কতটা যেন মনে হবে ডেমনের মতো, ডেভিলের মতো, কতটা যেন মনে হবে যে এরা যেন এদের আত্মাকে শত্রুকে বিক্রি করে দিয়েছে, বা এদের আত্মা এদের মানসিকতাটা কতটা নিম্নমানের, এটাই তোমার তখন মনে হতে পারে। এবং এর ফলে কি হয় বলো দেখি, এর ফলে যখনই তুমি সেই জায়গাটা থেকে বেরিয়ে আসতে চাইবে বা যখনই তোমার তুমি বুঝতে পারছো, তখনই তোমার কি হচ্ছে, তোমার মধ্যে হয়তো তুমি তখন তখনই তোমার মধ্যে আছে যে আসে যেটা, সেটা হচ্ছে স্পিরিচুয়াল অ্যাওয়াকেনিং। তখনই তুমি তোমার নিজের মধ্যে যে স্পিরিচুয়াল যে পাওয়ার রয়েছে বা তোমার মধ্যে তখনই মনে হয় যে তোমার মধ্যে আধ্যাত্মিকতার যে চিন্তাভাবনা, সেই তখনই তোমার মধ্যে স্পিরিচুয়াল অ্যাওয়াকেনিং হয় এবং তখনই তোমার জীবনটাকে তুমি ব্যালেন্স করার জন্য চেষ্টা করো, তোমার মধ্যে যে আধ্যাত্মিকতার ক্ষমতা রয়েছে, এবং তখনই হয়তো ইউনিভার্স তোমার কাছে হেল্প পাঠায় বা হেল্প করে। এবং এ সেই জায়গাটা থেকে তোমার যেখানে যারা তোমার মানুষ, যে সমস্ত মানুষরা তোমার জীবনটাকে নরক বানাতে চেয়েছিল, তুমি সেইখান থেকে বেরিয়ে আসো। তারপরেই দেখবে তোমার কাছে যে স্পিরিচুয়াল এঞ্জেলরা আসে বা তোমার যে স্পিরিট গাইডরা রয়েছে, তারা তোমাকে আস্তে আস্তে করে রাস্তা দেখায়, পথ দেখায় যে তুমি কোন দিকে গেলে, কিভাবে গেলে তুমি তোমার জীবনটাকে ব্যালেন্স করতে পারবে, তোমার জীবনের যে জায়গাগুলো হারিয়ে গেছে বা তুমি যে জায়গাটাতে কষ্ট পেচ্ছ পাচ্ছ বা যন্ত্রণা পাচ্ছ, সেই যন্ত্রণা থেকে তুমি কি করে বেরিয়ে আসবে। এবং এর ফলেই না সেখানেই তোমার এন্ডিং হয়, যেখানে তুমি হয়তো যারা তোমার চেয়েছিল তোমার জীবনটা যাতে নরক হয়ে যায়, সেই জায়গাটা থেকে বেরিয়ে এসে তুমি কি করো, নতুন করে একটা বিগিনিং। তোমার যে ইমোশনাল যেখানটায় তুমি হয়তো খুব কষ্টে ছিলে, যেখানে তুমি খুব যন্ত্রণায় ছিলে, যেখানে তোমাকে হয়তো বোঝার মতো কেউ ছিল না, সেই জায়গাটাতে তুমি নিজের জন্য আবার নতুন করে একটা বিগিনিং করছো। যেই জায়গাটায় বিগিনিংটা, যেই নতুন করে বিগিনিংটা, সেই বিগিনিংটা তোমার কাছে ইমোশনাল ফুলফিল ফুলফিলমেন্ট নিয়ে এসছে। এবং এর ফলে কী হয় বলে কি, যখনই তোমার মধ্যে আধ্যাত্মিকতার মধ্যে তুমি ট্যাপিং হচ্ছ বা তোমার মধ্যে যখন স্পিরিচুয়াল অ্যাওয়াকেনিং হচ্ছে, তখনই তুমি বুঝতে পারছো যে তোমার জন্য সঠিক রাস্তা কোনটা আর ভুল রাস্তা কোনটা। এবং তুমি তোমার মধ্যেই তখন বুঝতে পারছো যে তোমার জন্য আসলে প্রকৃত মানুষ, তোমার যে আশেপাশের যে মানুষরা তোমার, তুমি যাদেরকে হয়তো এনার্জি দিচ্ছিলে বা যাদের প্রতি তুমি ইনভেস্ট করছিলে তোমার এনার্জি, তুমি কতটা ভুল মানুষের পিছনে তুমি ইনভেস্ট করছো বা কতটা সঠিক মানুষের প্রতি ইনভেস্ট করছো, বা তোমার যে এনার্জি নিয়ে তারা যে নিজের গ্রোথ করছে বা সাকসেস হচ্ছে, সেই জায়গাটাতে তুমি তখন কি করছো, সেই জায়গাটা থেকে নিজেকে বের করে নিয়ে আসছো এবং বের করে নিয়ে এসে নিজের জন্য একটা নতুন বিগিনিং করেছো এবং সেই বিগিনিংটা তোমাকে কি করেছে, ইমপ্রেসে পরিণত করেছে। যদি তুমি দেখো, এখানে কোনো এজ কোনো ম্যাটার করছে না, এটা যে কোনো মানুষের ক্ষেত্রেই হতে পারে, এটা উভয়েরই ক্ষেত্রে, উভয় জেন্ডারের ক্ষেত্রে। তো সেই জায়গাটাতে কী হয়েছে বলে কি, তুমি সেই জায়গাটা থেকে বেরিয়ে এসে তোমার জীবনের যে গ্রাউন্ডেড এনার্জি বা তোমার মধ্যে যে ক্ষমতাটা রয়েছে, তোমার মধ্যে যে মাদারলি নেচার রয়েছে, তোমার মধ্যে যে কেয়ারিং লাভিং একটা পার্সোনালিটি রয়েছে, তোমার মধ্যে যে ধরনের ভালোবাসা দেওয়ার একটা এনার্জি রয়েছে, সেই এনার্জিটা তুমি কি করছো, এবার নিজের প্রতি সেলফ লাভ করছো, নিজের প্রতি সেটা তোমার প্রতি তুমি ইনভেস্ট করছো। তোমার মধ্যে যে চিন্তা ভাবনাটা রয়েছে, যেটা তুমি অন্যের পিছনে ইনভেস্ট করছে করছিলে, সেই জায়গাটা থেকে বেরিয়ে এসে তুমি এবার নিজের প্রতি সেলফ লাভ করছো, তুমি নিজেকে ধ্যান দিচ্ছ বা নিজের প্রতি যে কেয়ার করা দরকার, তোমার নিজের প্রতি যে রেসপেক্ট থাকা দরকার বা তোমার নিজের প্রতি যে চিন্তাভাবনা করা দরকার, সেটা তুমি ভাবছো। এবং সেইখান থেকে কি হয়েছে বলো দেখি, সেইখান থেকে তুমি একটা নতুন বিগিনিং করেছো। যারা তোমার চেয়েছিল জীবনটা যাতে নরক হয়ে যাক বা তুমি নরকের মধ্যে বেঁচে থাকো, বা তোমার তাদের মানসিকতা এতটাই নোংরা প্রবৃত্তির ছিল, যারা তাদের মানসিকতাটাকে তোমার উপর থোপে দিত বা তোমাকে ভুল পথে নিয়ে যেত বা তোমাকে ভুলভাবে অ্যাডভাইস দিত, তোমাকে ভুলভাবে নেগেটিভিটিভাবে পুশ করতো, তো সেই জায়গাটা থেকে তুমি কি করছো, বেরিয়ে আসছো এবং বেরিয়ে এসে নিজের জন্য একটা ইমপ্রেস, মানে তোমার নিজের সিংহাসন তুমি নিজেই তৈরি করছো, বা তোমার জন্য তোমার জন্য যে ইউনিভার্স যে রাস্তা তৈরি করেছে বা তোমার জন্য যে ইউনিভার্স তোমাকে রাস্তা দেখিয়েছে বা ইউনিভার্স তোমার জন্য যে পথ খুলে দিয়েছে বা দরজা খুলে দিয়েছে, তুমি সেই জায়গাটাতে চলতে শুরু করেছো। এবং এর ফলে যারা তোমার জীবন চেয়েছিল যে তুমি যাতে নরকে পৌঁছে যাও বা নরকে তোমার নরকভাবে কাটুক তোমার জীবন বা তোমার জীবন যাতে নরক হয়ে যায়, তারা এখন দেখছে যে তুমি তো তোমার নিজের চিন্তা ভাবনাতেই আছো বা তোমাকে তুমি তোমার মধ্যে যে স্পিরিচুয়াল অ্যাওয়াকেনিং হওয়ার ফলে তুমি আশেপাশের মানুষদেরকে বুঝতে পারছো, জানতে পারছো এবং তোমাকে এর ফলে না ঠকানো বা তোমাকে বোকা বানানোটা অতটা ইজি নয়, বা তুমি তাদের সঙ্গে তোমার চিন্তাভাবনাকে শেয়ার করছো না বা তোমার যে চিন্তা ডিসিশান, সেই ডিসিশানটাকে তুমি শেয়ার করছো না। তোমার মধ্যে যে সিক্রেট যে চিন্তাভাবনা, তোমার মধ্যে যে পাওয়ার আছে, যে ক্ষমতাটা আছে, সেই ক্ষমতাটা তুমি সিক্রেট রাখছো এবং তোমার এনার্জিটাকে তুমি কোথায় দেবে, ইনভেস্ট করবে, সেটা তো একমাত্র তোমার ডিসিশানের উপর ডিপেন্ড করছে। তোমাকে কেউ অত সহজে ডমিনেট আর ম্যানিপুলেট করতে পারছে না বা তোমাকে কেউ বোকা বানাতে পারছে না। সেই জায়গাটা থেকে কী হয়েছে বলে কি, তুমি সেই জায়গাটা থেকে বেরিয়ে এসে নিজের জন্য যে বিগিনিংটা করেছো, সেই বিগিনিংটা চোখে পড়ার মতো। আর এটা দেখে হয়তো তোমার শত্রুরা যারা ভেবেছিল তুমি ন তুমি যাতে নরকীয় জীবন কাটাও বা নারকীয় জীবন কাটাও বা তুমি নরকেই যাতে থাকো বা তোমার জীবন যেন নরক হয়ে যায়, তো তারা এখন দেখছে তুমি নিজেকে এমপ্রেসে পরিণত করেছো। তোমার মধ্যে যে ব্যালেন্স হারিয়ে গিয়েছিল বা তোমাকে যারা হয়তো ইমোশনাল ভেবে হয়তো দুর্বল ভেবেছিল, তারা এখন দেখছে তুমি নিজের প্রতি ইমোশনাল ব্যালেন্স নিয়ে আসছো, তুমি নিজের জীবনটাকে ব্যালেন্স করতে শিখেছো, ব্যালেন্স করছো নিজের জীবনকে, এবং সেই জায়গাটা থেকে নিজেকে কি করছো না ব্যালেন্স করার ফলে তোমার মধ্যে যে অ্যাওয়াকেনিংটা হয়েছে, স্পিরিচুয়াল অ্যাওয়াকেনিং হয়েছে, এর ফলে তুমি তোমার নিজেকে চিনতে শিখেছো, জানতে শিখেছো, বুঝতে শিখেছো, এবং যেখানে তোমার উপর যে ওভার বার্ডেনটা দেওয়া হয়েছিল সেই বার্ডেন থেকে তুমি বেরিয়ে আসছো, তোমার মধ্যে যে ওভার রেসপন্সিবিলিটিটা চাপিয়ে দেওয়া হয়েছিল সেখান থেকে তুমি বেরিয়ে আসছো এবং তুমি নিজেকে এমপ্রেসে পরিণত করছো, আর যার ফলে তোমার জীবন একটা সুন্দরভাবে যেভাবে তুমি চাইছিলে সেভাবেই তোমার জীবনটা হয়তো তুমি কাটাতে পারছো।
চার্জ তো নাই, এই জন্য রোদে বসে আছি। এবার নাই।
বন্ধুরা, এটাই ছিল আজকের মেসেজ। মেসেজটি যদি ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe and comment. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching.
তো একটা।